শুধু Bangladesh এ নয়, ভারতের সংবাদ মাধ্যমগুলোতেও চলছে শ্রাবন্তীকে নিয়ে সমালোচনা। আর এই সমালোচনার নেপথ্য রয়েছেন Bangladesh ক্রিকেট দলের বোলিং সেন্সেশন mustafizur রহমানকে নিয়ে। সম্প্রতি যৌথ প্রযোজনার ছবি শিকারির প্রচারণায় ঢাকায় এসেছিলেন শ্রাবন্তী। এখানে তিনি মুখোমুখি হয়েছিলেন সংবাদকর্মীদের। ছবিতে অভিনয় এবং Bangladesh সম্পর্কে অনেক প্রশ্ন করা হয় তাকে। তিনি সবকিছুই সাবলীল উত্তর দিয়ে যান। তবে তার মধ্যে বিপত্তি দেখা দিয়েছিল মুস্তাফিজকে নিয়ে। mustafiz বর্তমানে ক্রিকেট বিশ্বের বোলিং সেন্সেশন হিসেবে ব্যাপক পরিচিত। তাকে বিশ্ব তারকারাও চিনেন। এরই মধ্যে বলিউডের শাহরুখ খান, প্রীতি জিন্টা থেকে শুরু করে শিল্পা শেঠির মতো তারকাদেরও মুখস্থ Bangladesh টিমের উদীয়মান ক্রিকেটার মুস্তাফিজের নাম। অথচ সেই মুস্তাফিজকে চিনেননি শ্রাবন্তী। যখন সাংবাদিকরা প্রশ্ন করেন আর সাংবাদিকদের বলেছিলেন কে mustafiz, এরপর থেকে এ নিয়ে শুরু হয় সমালোচনা। শুরু Bangladesh এ হলেও ভারতে এ নিয়ে এখনও চলছে সমালোচনা। শ্রাবন্তী বলেছিলেন, Bangladesh ক্রিকেট খেলে তিনি শুধুমাত্র এইটুকুই জানেন, কিন্তু mustafizur rahman কে সে বিষয়ে কোনো ধারণাও নেই তার। Bangladesh এর ক্রিকেট দলের স্টার mustafizur rahman সম্পর্কে প্রশ্ন করা হলে এমন প্রতিক্রিয়া জানিয়েছিলেন অভিনেত্রী শ্রাবন্তী। তবে তিনি জানিয়েছেন, Bangladesh এর ক্রিকেট দলের মধ্যে তিনি একমাত্র সাকিব আল হাসানকেই চেনেন। মূলত এই ঘটনার পর থেকেই শ্রাবন্তীকে নিয়ে শুধু Bangladesh এই নয়, ভারতে তথা Kolkata তেও শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। অনেকেই বলছেন, মুস্তাফিজকে চিনেন না বলে শ্রাবন্তী নিজেই নিজেকে হাসির পাত্র বানিয়েছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।